ভাই অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম, আর আজকের ভিডিওর টপিকটা কিন্তু আপনারা সবাই সবাই কিন্তু জানেন। আজকের টপিকে আমি কিন্তু বলতে চাইতেছি বাংলাদেশকে একটা thank you এবং কি একটা ব্যাড লাক এবং কি একটি খুবই হতাশাজনক কথা, এবং কি যারা আজকের এই যে বাংলাদেশ নেদারল্যান্ডের আপনার টি-20 ম্যাচটা দেখছেন এবং কি খুব বেশি লাফালাফি করতেছেন তাদের উদ্দেশ্যেও একটা কথা বলতে চাই। ভাই, এই নেদারল্যান্ড বাংলাদেশের সাথে টোটালে 5টা টি-20 সিরিজ খেলছে, ঠিক আছে? তো এই 5টা টি-20 সিরিজে বেশিরভাগই বাংলাদেশ জিতছে, ঠিক আছে, জিতছে পাঁচটার পাঁচটাই মনে হয়, এইটা নিয়ে মনে হয় পাঁচটা। যাই হোক, ওই সব কথা বাদ দেন। এখন যে এই যে টি-20 সিরিজ তিন ফরম্যাট, মানে এই যে টি-20 সিরিজ তিনটা ম্যাচ খেলতে আসছে এবারের বাংলাদেশের সাথে নেদারল্যান্ড। তো ভাই কি মনে কইরা যে বাংলাদেশের সাথে এই যে নেদারল্যান্ড ম্যাচটা নিছে কিংবা নেদারল্যান্ডের সাথে বাংলাদেশ ম্যাচটা নিছে, আমার কোনো মাথার মধ্যে ঢুকতেছে না। যদিও আজকের ম্যাচটা বাংলাদেশ অনেক অনেক ভালো করছে এবং কি অনেক বড় ব্যবধানে জিতছে। আমি খেলা দেখার সময় আজকে কিন্তু আমি লাইভে খেলা দেখছি, আজকে আর হাইলাইট দেখি নাই, ঠিক আছে ভাই? তো আজকের হাইলাইট মানে লাইভে যখন আমি খেলাটা দেখছি, তো আমি ওই সময় ভাবছি যে বাংলাদেশ হয়তো আজকেরা 15 ওভারের মতন ম্যাচটা জিততে যাবে কিংবা ম্যাচটা জেতার চেষ্টা করবে। তো আমি কিন্তু পুরোপুরি ভুল, বাংলাদেশ আরও আগে জিতছে, 13 ওভার 2 বল এরকম সম্ভবত এর মধ্যে জিতে গেছে। এখন ভাই কথা হলো বাংলাদেশ ভালো করছে, বাংলাদেশ ব্যাটে ভালো করছে, বলে ভালো করছে, তো আমার কি সমস্যা? আমি কেন বাংলাদেশের খারাপ কিছু সাইড খুঁজে বের করছি? ভাই একটা জিনিস মনে করেন, যদি আপনারা এই যে বাংলাদেশ টি-20 স্কোয়াডটা যথেষ্ট পরিমাণে স্কোয়াডটা ভালো, যে কারণ এখানে নাজমুল হোসেন শান্ত নাই, নাইম শেখ নাই, ঠিক আছে? তো এই দুইজনকে নিয়ে কিন্তু বাংলাদেশের ফ্যানদের অনেক সমস্যা, তারা কিন্তু বাদ, ঠিক আছে? তো অনেক ভালো একটা স্কোয়াড করছে, আমরা সবাই কিন্তু এই টি-20 স্কোয়াডটা নিয়ে খুশি। আমি কিন্তু তেমন একটা অভিযোগ করতে চাইতেছি না এই স্কোয়াডটা নিয়ে। কিন্তু যারা আপনারা অতিরিক্ত আশা করতেছেন যে বাংলাদেশ এবার Asia_Cup জিতবে কিংবা এশিয়া কাপে কোয়ালিফাই রাউন্ডে খেলবে, একেবারে ভুল ভাই। কারণ শুধুমাত্র আমার কথা মিলাই নিয়েন ভাই, শুধুমাত্র বাংলাদেশ যদিও জিতে সেটা হলো একটা ম্যাচ জিতবে, তাও হংকংয়ের সাথে। কারণ এইটা হলো বাংলাদেশের ঘরের মাঠ, মানে বলতে পারেন হোম কান্ট্রি, ঠিক আছে? তো এইখানে তো বাংলাদেশ ভালো করবে। আর ভাবেন বাংলাদেশের জার্সিটা ভালো করে আপনি খেয়াল করেন, যেখানে রবি কিন্তু বাংলাদেশের স্পন্সর করে রাখছে, অর্থাৎ নেদারল্যান্ডের জার্সিটার দিকে এবার খেয়াল করেন, যেখানে শুধুমাত্র কমলা লেবু কালার, আর কোনো একটা মাত্র স্পন্সর লোগো পর্যন্ত নাই। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে বাংলাদেশ হলো নেদারল্যান্ডের চেয়ে অনেকটা শক্তিশালী একটা টিম।
আর বাংলাদেশ আপনাদের এমনভাবে, Bangladesh cricket টিমটা আমাদের এমনভাবে টুপি পরাইতাছে যে আমরা সেই টুপি আর সুন্দর করে পরতাছি। ভাই মনে করেন এইখানে কিন্তু অনেক শক্তিশালী একটা টিমের সাথে আমাদের খেলা উচিত, কারণ এশিয়া কাপের আগে আমরা যদি খুব ভালো একটা শক্তিশালী টিমের সাথে খেলি তাহলে আমাদের পারফরমেন্সটা কি খুব ভালো হবে। এখন কোথায় যদি একটা নোবরা চোবরা টিম ডাইকে আইনা আমাদেরকে কলা ধরাই দিয়া ম্যাচ আপনাদের ফ্যানদের আবার একসাথে জড়ো কইরা ধোকা দেওয়ার কোনো দরকার নাই। কনফার্ম ভাই, এশিয়া কাপে আপনি যদি বেশি আশা করেন যে বাংলাদেশ Asia_Cup জিতবে কিংবা এশিয়া কাপে যেয়ে বাংলাদেশ ভালো কিছু করবে, তাহলে ভাই আপনি এখন পর্যন্ত নতুন ক্রিকেটার ফ্যান। কারণ ভাই সেই 2015 সাল ধরে আমি ক্রিকেট খেলা দেখি রেগুলার বলতে পারেন। এখন আইসে রাগ ক্ষোভে একটা ইউটিউব চ্যানেল খুলছি, ওইখানে আইসে আমার মনের প্রভাবগুলো আমি ছাড়ি। তো বাংলাদেশ যথেষ্ট পরিমাণ ভালো খেলছে, কিন্তু নেদারল্যান্ডের সাথে হয়তো বা নেদারল্যান্ডকে হয় টসও করতে পারে বাংলাদেশ। কিন্তু আপনি যদি মনে করেন যে Asia_Cup এবার বাংলাদেশ নিবে, তাহলে আপনি একটা ভুল লোক, ঠিক আছে? আর কিছু বলার নাই।